আজ ১৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ দুপুর ১টা ঘটিকায় দামপাড়াস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের সম্মেলন কক্ষে সিএমপির অক্টোবর ২০২৫ মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন সিএমপি কমিশনার জনাব হাসিব আজিজ, বিপিএম। সভায় কমিশনার মহোদয় নগরীর সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকল থানা ও মহানগর গোয়েন্দা বিভাগকে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করার নির্দেশনা প্রদান করেন। তিনি সকল বিভাগের উপপুলিশ কমিশনারদের তাদের আওতাধীন এলাকায় মাদক, চুরি, ছিনতাই, কিশোর গ্যাং কার্যক্রম এবং অন্যান্য অপরাধ প্রতিরোধে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দেন। রুজুকৃত হত্যা মামলাসহ অন্যান্য মামলা ও অভিযোগ দ্রুত নিষ্পত্তির মাধ্যমে জনগণের প্রতি কার্যকর পুলিশি সেবা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের কঠোর নির্দেশ প্রদান করা হয়। মামলা নিষ্পত্তির হার বৃদ্ধি ও ওয়ারেন্ট তামিলের গতি বাড়াতেও তিনি বিশেষভাবে গুরুত্বারোপ করেন। এছাড়াও তিনি ট্রাফিক বিভাগকে ফিটনেসবিহীন ও অননুমোদিত যানবাহনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং ট্রাফিক ব্যবস্থা আরও গতিশীল করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার নির্দেশ দেন। সভায় অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক জনাব আশফিকুজ্জামান আক্তার বিপিএমের ঢাকা মেট্রোপলিটন পুলিশে বদলি হওয়ায় সিএমপি কমিশনার মহোদয় ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করে তাকে বিদায় জানান। সভায় আরও উপস্থিত ছিলেন উপ পুলিশ কমিশনার সদর জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতপ্রাপ্ত, উপপুলিশ কমিশনার পশ্চিম জনাব হুসেন মোহাম্মদ কবির ভূঁইয়া, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত, উপপুলিশ কমিশনার ট্রাফিক উত্তর জনাব নেসারউদ্দিন আহমেদ পিপিএম, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত, উপপুলিশ কমিশনার ডিবি উত্তর জনাব মোহাম্মদ হাবিবুর রহমান প্রাং, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত, উপপুলিশ কমিশনার এস্টেট অ্যান্ড ডেভেলপমেন্ট জনাব মোহাম্মদ ফেরদৌস আলী চৌধুরী বিপিএম, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত এবং উপপুলিশ কমিশনার ইন সার্ভিস ট্রেনিং জনাবিনী আনিন্দিতা বড়ুয়া, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত সহ সিএমপির অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সভায় উপস্থিত ছিলেন।